আমারে থ্রেট দেস, আমারে থ্রেট দেস, হ্যাঁ তোর দিবস ভাই আমারে কি করবো, কিছু করতে পারবো নাকি? দে কল, এখনই কল দে, দেখি তোর দিবস ভাই আমারে কি করে।
अब देख तू, अब देख तू।
Dibos ভাই, এই মুহূর্তে আপনি আপনার আইডি থেকে আপনার Backup প্লেয়ারটারে কিক দেন ভাই, ওই আমার অপমান করছে, আমার কাছে নাকি কোনো ভালো ড্রেস আপ নাই, নাকি all time samurai dress up পরে খেলি আর ব্রাজিলের ড্রেস আপ পরে খেলি।
ওই অপমান করছে ভালোই তো করছে। আরও তো ঠিকই বলছে, আপনার কাছে কোনো ড্রেস কালেকশন নাই, আপনি অল টাইম এক সামুরাই আর ব্রাজিলের ড্রেস পরে থাকেন।
ভাই আপনি ওইটা বলতে পারলেন ভাই, আর Backup প্লেয়ার আমার অপমান করে Collection VS চ্যালেঞ্জ দিতেছে, কই আপনি ওর একটা উচিত শিক্ষা দিবেন, উল্টা আপনি আমার অপমান করলেন।
যান পারলে আমার Backup প্লেয়ারের সাথে Collection VS করেন কলিজা থাকলে।
ঠিক আছে ঠিক আছে ভাই, আপনারও চিনলাম, আজকে আপনার Backup প্লেয়ারও খবর আছে আর আপনারও আমি হারাই যাচ্ছি। Guys, video title and thumbnail দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো একটা করে সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিন তারাবির নামাজ পড়ে আমি একটু গেম খেলি, আর আমি গেম খেললে দিবস ভাইয়ের সাথেই খেলি। দিবস ভাই আমার স্টার ফ্রেন্ডে আছে, তো পারলে আমি দিবস ভাইরে অ্যাড দিছি, এন্ড তারপরে ভাই যা হয় ভাই তোমরাই দেখো।
ভাই দিবস ভাই নাই, আমি ওনার Backup প্লেয়ার। বলতেছিলাম ভাই আপনার সাথে একটা কথা ছিল, বলবো?
হ্যাঁ ভাই কেন না, বলো কি বলবা।
আচ্ছা ভাই, এই যে আপনি একটা ড্রেস আপ দিই ভাই সবসময় পরে থাকেন, আপনার আইডিতে কি ওনার ড্রেস আপ নাই নাকি?
এ ভাই তোমারে কে বলছে আমার কাছে ড্রেস আপ নাই? আমি হইলাম Collection VS এর কিং মিয়া, আমার ভিডিও দেখো না ইউটিউবে।
লোল ভাই হাস্যকর, এটা কি বলে ভাই, এ নাকি Collection VS এর কিং, এর কাছে না আছে কোনো বান্ডিল। সময় দেখি একটা সামুরাই বান্ডিল আর ব্রাজিলের ফকিন্নি মার্কা একটা জার্সি পরে তাহে, এ নাকি Collection VS এর কিং।
तेरी दादागिरी निकाल दूंगा मैं,
আরে ভাই তুমি এটা কি কইলা যে আমার ড্রেস আপ ফকিন্নি মার্কা ড্রেস আপ? আরে ভাই বাংলাদেশের মধ্যে কয়জনের কাছে আমার গেটআপটা আছে? তোমার দিবস ভাইয়ের আইডি যে তুমি দেখাইতে পারবা আমার গেটআপ, পারবা না তো কখনো দেখাইতে।
আমি আপনার আইডি আর কইতেছে গিয়া দিবস ভাইয়ের আইডি সাবস্ক্রাইবার হইলো তিন মিলিয়ন আর আপনার subscriber one point eight million. মি আপনি দিবস ভাইয়ের লেভেলে আছেন?
ভাই রে ভাই তোর তো সাহস কম না, এরকম কথা তো কখনো দিবস ভাই আমাকে বলে নাই।
কি দিবস ভাই এরকম একটা ফকিন্নিরে কিছু এখন পর্যন্ত বলে নাই। আয় আমি বলতেছি, তুই আমার সাথে Collection VS কর। দিবস ভাইয়ের আইডিতে যে কালেকশন আছে না বেটা, তুই এক রাউন্ডও জিততে পারবি না। এইসব Collection VS কিংগিরি বের করে দিব।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ভাই রে ভাই তুই যে এগুলো আমারে বলতাছস, দিবস ভাই যদি একবারও জানতে পারে তাহলে কিন্তু তোর খবর হয়ে যাবে রে।
লোল ভাই আমারে থ্রেট this নাকি? যা গিয়া ক দিবস ভাই রে, দিবস ভাই আমার কি করতে পারবো, কিছুই করতে পারবো না আমার।
अच्छा,
দাঁড়া তুই দাঁড়া, আমি দিবস ভাইরে কল লাগাইতাছি, তোরে দিবস ভাইয়ের আইডি ভালো করে খেলাইতাছি।
अब देख तू, अब देख तू।
হ্যালো আসসালামু আলাইকুম দিবস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আমি ভালো নাই ভাই, আমি তো গেমে ঢুকছিলাম আপনার সাথে গেম খেলার জন্য, কিন্তু আপনার Backup প্লেয়ার আমার অপমান করছে ভাই। ওই বলে আমার কাছে নাকি কোনো ভালো ড্রেস আপ নাই, কোনো কালেকশন নাই, ও আমার Collection VS চ্যালেঞ্জ দিছে।
কি ওর এত বড় সাহস আপনার অপমান করে? দাঁড়ান আপনি, ওরে আমি কই আপনার জন্য আরো অপমান করে।
মানে ভাই কি কইতাছেন আপনি, বুঝলাম না তো কিছু।
মানে বুঝেন না, ফিটার খান নাকি? ওই অপমান করছে ভালোই তো করছে। আরও তো ঠিকই বলছে, আপনার কাছে কোনো ড্রেস কালেকশন নাই, আপনি অল টাইম এক সামুরাই আর ব্রাজিলের ড্রেস পরে থাকেন।
Dibos_ভাই শেষমেশ আপনি ওইটা আমার বললেন, আমার ড্রেস আপ নিয়ে কথা বললেন ভাই।
যান পারলে আমার Backup প্লেয়ারের সাথে Collection VS করেন কলিজা থাকলে।
ছি ভাই ছি, আপনাকে আমি নিজের ভাইয়ের মতো ভাবতাম ভাই, আপনি ওর বিচার করলেন না, উল্টা আমারই অপমান করতেছেন, আমারই চ্যালেঞ্জ দিতেছেন Collection VS জন্য।
আমার আইডিতে ছয় বছরের গড়া কালেকশন, আপনি জীবনও আমার আইডির লগে Collection VS জিততে পারবেন না। যদি জিতেন তাহলে আমার পক্ষ থেকে দশ হাজার ডায়মন্ড গিফট পাবেন।
ঠিক আছে ঠিক আছে, আজকে আমি দেখালাম আপনার Backup প্লেয়ারও Collection VS হারায়া দেখালাম, আপনারও আমি দেখালাম ওরে হারায়া। দাঁড়ান।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যালো হ্যালো, আসো ভাই।
রে ভাই আসি, আমি তো Dibos_ভাইয়ের পাশেই আছি।
ও আচ্ছা, দুজন তাহলে একসাথে বসে আমার অপমান করতেছিলা। আসো এখন, কইছো না Collection VS করবা, আসো।
শুনেন ভাই শুনেন, আপনি যদি ভয় পায় থাকেন তাহলে এখনই Collection VS বাদ দিয়ে আমারে উইন দিয়া দেন, না হলে কিন্তু Collection VS শুরু হয়ে গেলে আর থামা যাইবো না, খেলা হবে কিন্তু।
আরে ভাই আয়, Collection VS করি, কেরা জিতবো এটা তো দেখা যাইবো, আয়।
জিতমু তো আমি। Dibos_ভাইয়ের আইডিতে যে কালেকশন, Dibos_ভাই ছয় বছর আগে থেকে এই আইডিটা কালেকশন দিয়ে ভরপুর করে রাখছে। এই আইডিতে রেয়ার রেয়ার অনেক আইটেম আছে, এই আইডির কালেকশনের কোনো অভাব নাই।
আরে ভাই তুই Collection VS শুরু কর, Dibos_ভাইয়ের আইডিতে কি কালেকশন আছে ওইটা পরে দেখা যাইবো নে।
ঠিক আছে ঠিক আছে, তো প্রথমে আমি পাঁচটা বান্ডিল দেখামু, তারপর তুই পাঁচটা বান্ডিল দেখাবি।
আচ্ছা রে ভাই আচ্ছা বুঝছি, যার পয়েন্ট বেশি হইব সেই উইন, তাই তো আমি বুঝছি, তুই বান্ডিল দেখা।
দাঁড়া দাঁড়া, আমি তোরে এখনই বান্ডিল দেখাইতাছি। তোরে আমি কি বান্ডিল দেখামু? এই লো, বাংলাদেশের one and only solo king Bokitpur বান্ডিলটা পারলে তুই দেখা।
ओ भाई ये क्या है?
ভাই এটা তোর কাছে থাকবো না আমি জানি, কারণ তুই গেমই খেলো তিন বছর ধরে, আর Dibos_ভাইয়ের আইডি ছয় বছর ধরে গেম খেলে। Dibos_ভাইয়ের আইডি তো অনেক ওল্ড ওল্ড কালেকশন আছে, এইসব কালেকশন তোর কাছে জীবনও থাকবো না।
ও ভাই তাইলে তুমি এটা আগে বলবা না, আমি তো ভুলে এটা ইকুইপ করে ফেলছি।
কিরে ভাই কেমনে কি এই লাইট পাসি তো তোর কাছে নাই, কিন্তু এই বান্ডিল তুই কেমনে দেখাইলি?
Collection VS এর কিং না, এই জন্য আমার কাছে আছে, বুঝছস?
ওই বান্ডিলটা আমি জানি না তোর কাছে কেমনে আসলো, তবে আমি এইবার এমন একটা ভয়ানক বান্ডিল দেখামু Dibos_ভাইয়ের আইডি থেকে, যেটা তুই জীবনে কখনো আগে কখনোই দেওয়াস নাই, বুঝছস? দাঁড়া খালি এক সেকেন্ড ওয়েট কর, জাস্ট এ সেকেন্ড। এই যে লো ভাই, পারলে তুই এই বান্ডিলটা দেখা দেখি।
ओ भाई ये क्या है?
নাই নাই, এই বান্ডিল আমার কাছে নাই। নেক্সটে কি দেখাবি ওইটা দেখা।
নেক্সটে দেখামু, নেক্সটে পরে না চোখের পলক দেখো ভাই, বান্ডিল ডিজে অলোক।
এই বান্ডিলটা তো আমার কাছে থাকার কথা রে ভাই, আমার কাছে তো অনেকগুলো সিক্স প্যাক্স ওয়ালা বান্ডিল আছে, দেখা যাক কোন জায়গায় কোন জায়গায়। এটা নাকি? এই তো, এই তো দেখো ভাই, এই যে দেখো আমার কাছে আছে, দেখো এটাই তো নাকি, দেখো তো।
লোল ভাই কই মিলে নাই রে ভাই, এই বান্ডিল তোমার কাছে থাকবো কেমনে রে ভাই? তুমি কি ওল্ড প্লেয়ার? হ্যাঁ Dibos_ভাই তো দিকে ছয় বছর আগের প্লেয়ার, আর তুমি তিন বছরের প্লেয়ার মিয়া, তোমার আইডিতে এটা থাকবো কেমনে?
বুঝলাম না ভাই, ওল্ড প্লেয়ার ওল্ড প্লেয়ার মারাও কেন? হ্যাঁ তিনটা বান্ডিল দেখাইছো, দুই পয়েন্ট নিছো, সমস্যা কি? নেক্সট বান্ডিল দেখাও।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
চার নাম্বার বান্ডিল তো আরো মারাত্মক। এই দেখ ভাই, তুই এই বান্ডিল জীবনও দেখছিলি? দেখাইতে পারবি? জীবনও তো পারবি না।
ভাই এই ইনকিউবেটর গুলো আমি বের করি নাই রে, আমার কাছে তখন ডায়মন্ড ছিল না বুঝছস, নাইলে এগুলো আমার কাছে থাকতো।
ভাইরে ভাই, তোরে আগেই বলছিলাম দিবস ভাইয়ের সাথে Collection VS করিস না। দিবস ভাইয়ের আইডি তো অনেক রেয়ার রেয়ার বান্ডিল আছে, যেগুলো তুই জীবনও দেখাইতে পারবি না।
আরে ভাই হইছে হইছে, আগে পুরো Collection VS কইরালো, তারপর দেখা যাইবো না। এখন পাঁচ নাম্বার বান্ডিল দেখা, কি দেখাবি দেখা।
এইবার তোর আমি অনেক ওল্ড একটা বান্ডিল দেখাবো, যেটা তুই জীবনও দেখাইতে পারবি না। এটা অনেক রেয়ার, ঠিক আছে, আর অনেক ভয়ানক দেখতে। এই যে দেখ ভাই, এই বান্ডিলটা পারলে তুই দেখা, জানি তুই কখনো এই বান্ডিল দেখাইতে পারবি না।
ওরে বাবা রে কি ভয়ানক বান্ডিল ভাই রে ভাই, এই বান্ডিল দেখে তো আমার অনেক ভয় লাগতেছে ভাই। এই বান্ডিল দেখে তো আমার Collection ভার্সেসে হাইরা যাইতে মন চাইতেছে ভাই। এই বান্ডিল তো আমি জীবনেও দেই নাই ভাই। এই বান্ডিল ভাই কই ভাই? এই বান্ডিলের নাম কি ভাই? এই বান্ডিল কবে আসছিল ভাই? এটা কি আমারে বলবা ভাই? আমি তো জানি না ভাই। কিন্তু কিন্তু ভাই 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 কেমনে কি আমার আইডি তো আছে এই বান্ডিল।
ভাই এই ফকিন্নির কাছে এই বান্ডিলটাও কে বললো ভাই? এটা তো অনেক রেয়ার বান্ডিল।
এই বেটা আমারে ফকির নি কস আমারে? হ্যাঁ এইবার আমার পালা, আমি তোর এমন এমন ড্রেস আপ দেখাবো এগুলো দেখলে বুঝতে পারবি যে কে ফকির নি আর কে বড় লোক, ঠিক আছে? আয়।
আসো খেলবো, খেলা হবে।
তো প্রথমেই আমি তোর যেই বান্ডিলটা দেখাবো সেটা হইতেছে একটা ইনকিউবেটরের টপ বান্ডিল। এই নে, পারলে তুই দেখা, দেখি তোর কত ক্ষমতা। ছয় বছর ছয় বছর ওল্ড প্লেয়ার মারাইতেছিলি না, দেখা পারলে।
এই বান্ডিল এটা তো আমার কাছে নাই, কিন্তু বাকি দুইটা আছে।
ছয় বছর ছয় বছর মারাইতেছিলি বেটা, আমি আগেই জানতাম এটা তোর কাছে নাই। নে পারলে তুই এইবার রয়্যাল বেঙ্গল টাইগার বান্ডিলটা দেখা, দেখি আছে।
ও ভাই, রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, এইগুলো বাঘ টাগ এইসব বান্ডিল কবে আসলো গেমে?
আনবি কেমনে রে ভাই, মানুষের আইডি নিয়ে আইসা অন্য মানুষের চ্যালেঞ্জেস ভাবনেস অন্য মানুষের আইডি নিয়ে।
হইছে হইছে, বাদ দিস না ভাই, নেক্সট বান্ডিল দেখা, কি দেখাবি এইবার? যা দেখাবি আমি তাই দেখাই দিমু।
তুই না আমার ব্রাজিলের জার্সিরে ফকিন্নি মার্কা ড্রেস বলছিলি, নে পারলে এবার ব্রাজিলের জার্সিটাই দেখা, দেখি তোর কত অকাত।
লোল ভাই, এই ব্রাজিলের জার্সি, এই ব্রাজিলের জার্সি তো আমার কাছে আছে, দেখবা নাকি তুমি কালি কও?
ভাই দেখা দেখি, তোর দিবস ভ্যারাইটি তো ছয় বছর আগের, অবশ্যই থাকবে, দেখা পারলে দেখি।
ভাই আপনি না অনেক ফাজিল, এই দেখেন জার্সি ব্রাজিল।
ভাই রে ভাই এটাও দেখাইতে পারলা না, বুঝলা তো এখন, বুঝলা আমার ড্রেস আপ কি রেয়ার ভাই। ব্রাজিলের জার্সি গণিত কয়েকজনের কাছে আছে, সবার কাছে নাই। আমার গেট আপ অনেক রেয়ার বুঝছো।
সেরে রেয়ার বান্ডিল দেখা, চার নাম্বার বান্ডিল কি দেখাবি? এইবার আমি একশো একশো ওই বান্ডিলটা দেখাই দিব, তুই যে বান্ডিল দেখাইবি।
ওরে বাবারে তাই নাকি? নে পারলে তুই এবার এই গোস্ট ক্রিমিনালটা দেখা দেখি আছে তোর আইডিতে।
হ্যাঁ অবশ্যই আছে আমার কাছে, তবে এই ক্রিমিনাল ছাড়া সব ক্রিমিনালই আছে।
নে ভাই তুই এবার আমার পাঁচ নাম্বার বান্ডিলটা দেখা দেখি আছে এটা তোর কাছে।
ও ভাই, এটা কি বান্ডিল ভাই রে ভাই, ভাই কি ভয়ানক ভাই, এই বান্ডিলের নাম কি ভাই? এই বান্ডিল তো আমি জীবনও দেই নাই ভাই।
তুই পাঁচটা বান্ডিল দেখাইছস, তোর তিন পয়েন্ট, আর আমি পাঁচটা বান্ডিল দেয় পাঁচ পয়েন্ট। তো আমি কিন্তু ড্রেস কালেকশনে উইন হয়ে গেছি। তুই কি হার মানছস? আমার Collection VS কিং মানছস নাকি বল?
না মানি না, তুই দিবস ভাইদের ড্রেস কালেকশনে হারাই দিছিস তো কি হইছে, পারলে ইমোট কালেকশন কর।
ঠিক আছে ঠিক আছে, দেখা তুই কি ইমোট দেখাবি।
অনলি ইভো ইমোট চ্যালেঞ্জ হবে, ঠিক আছে?
আরে ভাই ঠিক আছে, দেখা তুই কি ইমোট দেখাবি।
আমার গ্রুপে থাকতে হইলে দিতে হয় আমাকে ট্যাক্স। এই দেখ আমার কাছে আছে এক্সএমএইট ম্যাক্স।
আরে ভাই এক্সামেট ম্যাক্স তো আমার কাছেও আছে, তোর কাছে টোটাল ইভোগান ম্যাক্স কয়টা সেটা বল।
আমার বাদ দিয়ে সবগুলাই বোগানি ম্যাক্স আছে দিবস ভাইয়ের আইডিতে।
তাইলে বেটা এই দেখো ফার্মাসি মোড আর আমার আইডি মোড আর আমার আইডিতে সবগুলো ইভোগানি ম্যাক্স। আরে ভাই এক্সামেট ম্যাক্স তো আমার কাছেও আছে, তোর কাছে টোটাল ইভোগান ম্যাক্স কয়টা সেটা বল।
আমার বাদ দিয়ে সবগুলাই বোগানি ম্যাক্স আছে দিবস ভাইয়ের আইডিতে।
তাইলে বেটা এই দেখো ফার্মাসি মোড আর আমার আইডিতে সবগুলো ইভোগানি ম্যাক্স আছে।
কি সবগুলাই বোগানি ম্যাক্স? তাইলে আমি কেমনে আপনার লগে ইমোট ভার্সেসে জিতবো? ভাইরে ভাই আমি হার মানছি ভাই, তুমি Collection VS এর কিং, আমি মানছি ভাই।
তো ইয়েপ গাইস, দিবস ভাই এন্ড দিবস ভাইয়ের Backup প্লেয়ার অহংকার কিন্তু আমি ভেঙে দিছি, ওদেরকে কিন্তু Collection VS আমি হারাই দিছি। এন্ড গাইস এই ভিডিওতে যদি পাঁচ হাজার লাইক হয় তাহলে কিন্তু আমি নেক্সট ডে দিবস ভাইয়ের সাথে গান কালেকশনের ভিডিওটা আপলোড দিব। তোমরা যদি কোনো ইউটিউবারের সাথে Collection VS চাও তাহলে তার নামটা হইতেছে গিয়ে কমেন্ট বক্সে মেনশন করে দিও। আর হ্যাঁ গাইস, অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা ভিডিওগুলো সবাই ঠিকই দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, তো প্লিজ ভাই সবাই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও গাইস। তোমাদের সাপোর্ট এন্ড ভালোবাসা বেশি বেশি পাইলে কিন্তু গাইস আরেকটা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই, তো প্লিজ গাইস ভিডিওটা শেয়ার করে দিও। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি কম দামে, একশো পার্সেন্ট ট্রাস্টেড পাবে। তোমাদের যাদের কাছে কোনো ট্রাস্টেড সেলার নাই, তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, নিজে টপ করে দেই। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা মেসেজ দিবা অ্যান্ড বিকাশে টাকা পাঠাবা, এক মিনিটের মধ্যে কিন্তু তোমরা আমার থেকে ডায়মন্ড কিনতে পারবা। তো সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।